আর তোরা এতক্ষণে তোর আসল হলো তোর জন্য যদি আমার গার্লফ্রেন্ড রাগ করছে না তোর কি অবস্থা করবে সেটা তুই দেখিস প্যাক লাগবে না দেরি হয়ে যাচ্ছে এখন তাদের কি করছিস আমি তোর জন্য নিচ্ছি এর আমার এটা কেমন তোর গার্লফ্রেন্ডের জন্য নিচ্ছি সেটা আমাকে পড়িয়ে দেখানো লাগে

মানিমি তোকে সকালবেলা বলেছি পকেটে চেন গিফট হুম আর ফুল ওকে সারপ্রাইজ দেবো ও কত খুশি হয়েছে শি ইজ ভেরি হ্যাপি মানে কিসের মানে তুই যে ওকে সারপ্রাইজ করবি সেটাও আগে থেকে জানেন তো জানবে না ওর জন্য গিফট কিনেছি ওকে সারপ্রাইজ দেবো তো ও জানবে না তো কে জানবে এর জন্য না তোকে আমি গাধা বলি খবরদার খবরদার আমাকে গাধা বলবি না আমারটা ইজ্জত আছে আরে গাধা

সমস্যা কি সমস্যা আছেন বলো কেব আমার না ইমার্জেন্সি ভাবে গ্রামের বাড়ি যেতে হচ্ছে বাড়ি থেকে কাকা ফোন দিয়েছিল তো আজকে আমরা দেখা করতে পারবো না আমি বাড়ি থেকে এসে এবার তোমার সঙ্গে দেখা করব কেমন কিন্তু আমি যে তোমার জন্য রেস্টুরেন্টে এসে বসে আছি আই এম সো সরি তুমি রেস্টুরেন্টে কিছু সময় কাটাও তারপর কিছু খেয়ে দেন চলে যাও আচ্ছা ঠিক আছে চলে যাব চল আমি কই যাব

আরে পিয়াশ তুমি এখানে হঠাৎ দেখো তুমি যে ঘুমটা ভাবতেছ হে তোমাকে আমি এত ভালোবেসেছি এটা তো বিশ্বাস করেছি শেষ পর্যন্ত তুমি আমার সাথে এমন করতে পারলে আরে আই এম সরি যা ওই তুই কেন কি হয়েছি সেটা বল তিন দিন ধরে ভার্সিতে আসিস না ফোনটা অফ করে এসে চেষ্টা হবে বল তো ফোন বন্ধ থাকলে কল দিলে কী হবে মাত্র অন করেছিস সেই জন্য পেলাম আচ্ছা বল কই শ্যাম তোর কাছে তাই না না তোকে আসতো বলে প্লিজ আমার কিছু একা থাকবে আ মিনটে একা থেকে দেখা খেয়ে ব্যাকা হওয়ার দিন এখন আর আছে রে আমি রাখছি একটা মেয়ে ছ্যাঁকা দিয়ে চলে গেছে এর জন্য মন খারাপ করে বসে থাকলে হবে আমি আছি না ভার্সিটিতে খুব সুন্দর সুন্দর কিছু আর এসেছে আমি তোকে ম্যানেজ করব ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ড আমাকে ঠিক এভাবেই প্রপোজ করবে কিন্তু সে আমার সামনে অন্য একটা মেয়েকে ঠিক এভাবেই প্রপোজ করেছিল আরে তোমাকে বলেছিলাম না আজকে আসবে না

একটা ছেলে আমার সাথে এবার প্রতারণা করলো তার জন্য কি আমি বসে বসে কাঁদবো আমি ওর সমস্ত স্মৃতি আমার জীবন থেকে বুঝে ফেলব সব কিছু ঘুরে ফেলব এবং চিৎকার করে বলবো আই হেট আমি মাছ দিয়ে কি করবো আমি কি সিগারেট খাই তুই মাছ করবি তুই কি সিগারেট খাবি আমি সিগারেট না কাজ আছে হাতে না দোস্ত আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না তুই একটা মেয়ের জন্য এখন সিগারেট খাওয়া শুরু কর এত কথা বললাম না তো সিগারেট খাবো না অন্য কাজ আছে কি কাজ সবকিছু আজকে পুরিয়ে ফেল আচ্ছা তুই আইডিয়াটা কোথায় পেয়েছিস বলতো না ডায়েরিটা তো খুব ইন্টারেস্টিং আচ্ছা ডায়েরিতে কি কি লেখা ছিল সম্পূর্ণটা বলতো আমাকে আরে সেটা কিভাবে বলবো আমি তো পুরোটা পড়িই নাই পুরোটা পড়ি না প্রতিদিন কি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়ছ আরে আমি তো ডায়েরিতে ছবি পূরণের কাহিনী পড়ে সোজা তোর কাছে চলে আসছি দেখি বাসায় গিয়ে না হয় বাকিটা পড়ে নিব এরপর আমি কলেজ পেরিয়ে ভার্সিটিতে উঠলাম এবং ভার্সিটিতে ওঠার পর প্রথম দিনই আমি সকালের উপর ক্রাশ খেয়ে গেলাম

বন্ধু না তার থেকে বেশি সত্যি হ্যাঁ সত্যি কি বল না প্লিজ বল না তুই আমার শত্রু আর তুই আমার বন্ধু বুঝতে পেরেছিস তাছাড়া তুই আমাকে যেভাবে পড়াশোনা হেল্প করিস সেটা কয়জনে করে বল জীবন কত অদ্ভুত তাই না কখন কার জীবনে ভালোবাসা চলে আসে কেউই বলতে পারে না কেন তোর আবার কি হয়েছে তুই কি আবার নতুন করে প্রেমে পড়লি আরে না লামা প্রেমে পড়ছে ও আচ্ছা নিশ্চয় বেস্টফ্রেন্ডের প্রেমে তাই না হ্যাঁ এটা কি এমন ধরনের মেম বল বেস্টফ্রেন্ডের প্রেমে কেউ পড়ে মেয়েটা একদমই সুবিধা তো অসুবিধার কি আছে এই তুই সম্পর্কে ভালোমতো জানিস এটা মেয়ে সম্পর্কে ভালোমতো জানিস না বুঝিস না উল্টাপাল্টা কথা বলবি কেন তার সম্পর্কে যতই হোক তাই বলে বেস্টফ্রেন্ডের প্রেমে পড়বে এটা কোন ধরনের এই তুই লামা সম্পর্কে একটা খারাপ কথা বলবি ভালো বলতে আমি বলতে যে আমি তোমাকে কেন জানি সময় ভয় হতো যদি আমার বন্ধুত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাই কিন্তু আমার মনে হচ্ছে আর দেরি করা ঠিক হবে তুমি তো জানো আগামী সতেরো তারিখ আমার জন্ম আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি জানি তুমি আসবে তুমি এসে আমাকে তোমার ভালোবাসাতে কাছে জানো আমি সারা সারাদিন তোমার জন্য আসো তাহলে আমি আসলে খুবই লজ্জিত আপনি তো আমাকে চিনবেন না তবে এতদিনে আমি আপনাকে খুব ভালোভাবে চিনে আপনার লেখা পার্সোনাল ডায়েরিটি যখন ভুল করে আমার ঠিকানায় চলে আসে বিশ্বাস করে আমি সেটা না চাইতেও মনোরজান্তে পড়ে ফেলি আমি সেটা ইচ্ছে করে পড়িনি আমি ভেবেছিলাম ডায়েরির ভিতরে হয়তো কোনো নাম্বার বা কোনো অ্যাড্রেস থাকে আমিও ধোকা খেয়েছি আপনার যেমন একটা বেস্ট ফ্রেন্ড আছে তেমনি আমারও একটা বেস্ট ফ্রেন্ড আছে ওর নাম মারিয়া মারিয়াকে আমি আপনার উপরে সব কিছু বলেছি আপনি জানেন প্রথম প্রথম যখন আপনার ডায়রিটি বুক করেন তখন মনে হতো আমি আপনাকে খুব ভালোবাসি কিন্তু তারপর যখন আপনার বন্ধুত্ব আর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কাটানোর সুন্দর মুহূর্ত সম্পর্কে জানতে পারি তখন মনে হলো আমি আপনাকে না আমার বেস্ট ফ্রেন্ড মারিয়াকে মারিও ঠিক তেমনি আমার অনেক কেয়ার করবে আমি জানি না মারিয়া আমাকে ভালোবাসে কিনা তবে এতদিনে আমি ঠিকই বুঝতে পেরেছি যে মারিয়াকে আমি অনেক ভালোবাসি আজকে আমি মারিয়াকে প্রপোজ করব সরি কারণ আপনার বেস্ট ফ্রেন্ড আজকে এখানে আসবেন কারণ সে ডায়রিটি পড়েনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন আর ডায়রি আমি যাচ্ছি আমার বাড়িয়া তুই এখানে কেন ওই ডায়েরিটা আমার আমি তোকে আমার মনের কথাগুলো বলার জন্য এই ডায়েরিটা দিয়েছি তুই আমাকে এতটা ভালোবাসিস আজকে থেকে না শুরু থেকে তোকে অনেক ভালোবাসি আমি এতটা ভালোবাসিস আগে বলিস নি কেন হ্যাঁ কি করে বলবো বল কখনো কি দেখেছিস মেয়েদের তো মনের কথা বলতে কিন্তু তাই বলে তুই ডায়েরি লিখবি কোনো ভাবি তো তোকে আমার মনের কথাগুলো বলতে পারছিলাম তাই ডায়েরির মাধ্যমে প্রকাশ দেখ আমি কত বুদ্ধ ডায়রি পড়ার সময় একবার তোর কথা মনেই হয়নি বারবার শুধু অন্য একটা মেয়ের কথা মনে হতো ডায়রিটার উপরে ওই মেয়েটার ছবি ছিল বলে তুই সবসময় মেয়েটার কথাই ভাব অথচ দেখ

সেভাবে লক্ষ্য করা হয়নি তখন তো বন্ধুর নজরে দেখছি এখন তো ভালোবাসার নজরে দেখছি তাই অনেক বেশি সুন্দর লাগছে